ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন তো পুরো বক্তব্যটি আপনাদের শোনার আমন্ত্রণ রইল বক্তব্যটি শুনলে গা শিহরণ জাগবে এত সুন্দর করে একটি মানুষ কথা বলতে পারে কোনো লেখা ছাড়াই যেটা না শুনলেই নয় তো আপনারা সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন এবং তার বক্তব্যগুলো শুনবেন সেই বক্তব্যগুলো দিছে একদম নির্ভুল এবং সুন্দর সকল মানুষের পছন্দ হবে এমন সুন্দর বক্তব্য তিনি এখানে বসে দিচ্ছে তো আমরা পুরো ভিডিও দেখবো যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো আর যারা সাবস্ক্রাইব করেছি তাদেরকে থ্যাংকস আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন ডক্টর ইনুস আসলে অনেক শক্তিশালী একজন মানুষ দেখে আসলে বোঝাই যায় না তার কথা তার বা সব কিছু যেন একদম সহজ সরলভাবে তিনি করে থাকে তো আমরা ভিডিওটি দেখি শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আপনারা তাহলে শুনুন আমাদের সঙ্গে সাক্ষাৎ পাওয়ার একটা বড় সুযোগ দিন তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা একটা ঐতিহাসিক ঘটনা এই ঐতিহাসিক ঘটনা যারা নায়িকা তাদের জন্য একটা জোরে হাত তালি আমি হালকা ভাবে বলছি না জিনিসটা আসলে বাংলাদেশে যেটা হয়ে গেল এটার নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না বহু অভ্যুত্থান হয়েছে বহু রকমের হয়েছে সম্পূর্ণ ভিন্ন রকমের তোমাদের নিজেদের হাতে একটা জিনিস এখানে নেতা এসে তোমাদেরকে উদ্বুদ্ধ করে না যে এটা করতে হবে এরকম প্রোগ্রাম দিতে হবে কিছুই করে না তোমরা সতঃস্ফূর্ত ভাবে করেছো এবং মেয়ে বলেছে তোমাদের আলাদা করে কেউ ডেকে নিয়ে গেছে না তাই না তোমরা নিজেরা এগিয়ে এসছো যে আমরা আছি এটা আমাদের দাবি আমাদের জিনিস সেই জন্য আজকে যে বাংলাদেশের মেয়েরা স্কুলের মেয়ে কলেজের মেয়ে বিশ্ববিদ্যালয়ের মেয়ে চাকরিজীবী মেয়ে যে যেখান থেকে বেড়েছে পরিবারের মেয়ে সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে এটা বাংলাদেশ ওই আগের বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই এটা একটা নতুন বাংলাদেশ যেটা তোমরা বারে বারে বলছো মানুষ শুনছে কিনা জানিনা কিন্তু হলো বাস্তব এই নতুন বাংলাদেশ আমরা গড়বই শপথ প্রাণ দেবার জন্য তৈরি হয়ে এসছিলে কেউ প্রাণ দিয়েছে কেউ আহত হয়েছে যে আহত যে আছে এখানে আছে না আছে দেখি একটু দাঁড়াও তো তুমি একটু দাঁড়াও তার কি গোসা তার জন্য একটা জোরে হাততালে আমরা সবাই তোমার পেছনে এবং তোমাদের সবার পেছনে আছে এটা আমরা কখনো ভুলি না যেটা আমাদের প্রকাশ করতে হয়তো মাঝে মাঝে দেরি হয়েছে ভুল হয়েছে কিন্তু আমাদের মনের থেকে এটা মুছে যায়নি এটা অগ্রাধিকার সব মাথার উপরে আছে সবসময় এটা থ্যাংক ইউ এই যা হলো এটার অর্থটা কি কি করলাম আমরা এটি হলো বিষয় এই যে আমরা পারলাম যে সনাতন যে ভূমিকা পালন করে এসছি মেয়েরা যে পালন করে এসছে সেটার থেকে হঠাৎ করে সেই ভূমিকা ভঙ্গ করে আরেক ভূমিকায় চলে ওই ভূমিকা আর যেতে পারবে না তোমরা তোমাদেরকে যে নতুন ভূমিকা তোমরা নিয়েছ তোমরা যে দেশ বদার যে প্রতিজ্ঞা নিয়েছ সেটা পূরণ করতে হবে এটা শুধু সরকারের উপর ছেড়ে দিলাম ওনারা করে দেবে সরকার ছেড়ে দিলে হবে না সরকার ছেড়ে দিলে যেমনি আছে এমনি চলে যাবে কাজে এটার পেছনে থাকতে হবে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে যে নতুন বাংলাদেশের স্বপ্ন সবার মনে আছে বাংলাদেশের সবার মনে আছে সেটাকে পূরণ করতে হবে এবং যেহেতু তোমরা সেই দায়িত্ব নিয়ে গিয়ে এসছো তোমরা এখন ছেড়ে দিয়ে চলে গেলে আবার যেমনি ছিল এমনি চলে যাও কাজে এই কথাটা মনে রেখো যে দায়িত্ব নিয়েছ সেই পেছনে যেন থাকো এবং যারা নতুন আসছে নতুন তোমাদের সঙ্গে শরিক হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা তারা হয়তো সুযোগ পায়নি রাস্তায় তারা সুযোগ পায়নি এই জুলাই অভ্যুত্থানে শরিক হওয়ার তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে এই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি বাংলাদেশের মেয়ে যে যেখানে আছে তোমাদের মতো আর বহু কোটি কোটি মেয়ে আছে আরো তোমরা তো আজকে আমাদের সামনে এখানে উপস্থিত আছে কোটি কোটি তারা সবাই তোমাদের দিকে তাকিয়ে আছে কিন্তু ঘর করতেছে সংসার করতেছে কিংবা স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে আগের মতো কিন্তু তাদের মন তার চোখ সব তোমাদের দিকে তোমরা কি করেছ তোমাদের মনে মনে ছিল আমি যদি পারতাম আমি যদি সেই সময় সেখানে থাকতাম আমি যদি তার মতো এরকম একটা বক্তৃতা দিতে পারতাম কি সুন্দর সুন্দর বক্তৃতা করেছে আমার তো ভয় হচ্ছিল এত সুন্দর বক্তৃতার পরে আমি যা বলবো চলে যাবে সব এত সুন্দর বক্তৃতা একদম হৃদয় গ্রাহী মানুষের ছোঁয়া মনের ভেতরে গেঁথে যাওয়ার কথাবার্তা গুলো এগুলোকে বাস্তবে নিয়ে আসা এটাই হলো আমাদের প্রতিজ্ঞা একটা কথা বলি আমি আমরা এখানে আছি সবাই সবার মতো এক এক ধরনের আছি আমাদের আগে তোমার যা আমাদের তোমাদের মা তারা কি এরকম ছিল তারা কিরকম ছিল তাদের জীবন কিরকম ছিল এটা একটা চিন্তা করার বিষয় তোমাদের তোমাদের মায়েদের সঙ্গে তোমাদের সঙ্গে কি পরিবর্তন হয়ে গেছে না হয় নাই হয়ে গেছে এক একরকম এখনো মায়ের সামনে দাঁড়ালে ছোট্ট মেয়ের মতো তার বুকে বুকের মধ্যে মাথা গুজে রাখি সব ঠিক আছে কিন্তু মানুষ মেয়েটা পাল্টে গেছে পেতে দেখতে একরকম চেহারা একরকম কথা বলে একরকম তো মানুষটা ভিন্ন এইটাই হলো মূল জিনিস ভিন্নতা আসতে পেরেছে এইটাই আসলে আমাদের সবার বোঝার বিষয় এই যে তোমাদের প্রজন্ম অর্থাৎ তোমাদের মায়ের প্রজন্ম একটা আর তোমাদের প্রজন্ম আর একটা এই দুই প্রজন্মের মধ্যে বহু ফারাক অবিশ্বাস্য একটা জিনিস তোমাদের মায়েরা যখন তোমাদের বয়সে নাই। চিন্তা করো তোমার দাদির কথা তোমার দাদির মায়ের কথা কি পরিবর্তন যে হয়ে গেছে একটা একটা করে কাজে এই যে প্রজন্ম এটা একটা সম্পূর্ণ ভিন্ন দিক চেহারা দেখতে মানুষ দেখতে কথা বলে কিন্তু মানুষটা প্রকৃতিগতভাবে সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে এই দূরত্ব মাপা কোন মাইল দিয়ে হিসাব হবে না হাজার মাইলের তফতা হয়ে গেছে ভেতরে এটা কিন্তু আমরা অনুভব করতে পারি না মনে যে ও আমি আমার মায়ের মতো হ্যাঁ তুমি তোমার মায়ের মতো হয়েছো তুমি তোমার বোনের মতো হয়েছে এরকম বলো কিন্তু মানুষটা পাল্টে গেছে এটা মনে রাখো মনে রাখার এই জন্য বলছি না হলে মনে হবে আমি ওনার মতো উনি জোর দোর করছেন দূরে আমি কিন্তু আমার মায়ের দোর করলে আমি একটু বেশি করেছি উনি কলেজ স্কুলে গেছে আমি কলেজে গেছি উনি কলেজে গেছে আমি বিশ্ববিদ্যালয়ে গেছি ইত্যাদি মনে হবে যে আমি তো এগিয়ে গেছি ওই ফারাক কি কোনো তফাত নাই ওটা কোনো তফাতই না তোমার বিষয় অনেক উপরে অনেক পরিবর্তন এটা আমরা অনুভব করি না আমাদের লেখাপড়া তো এটা বলে না আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে বলে না আমরাও এটা খেয়াল করি না এটা আজকে তোমাদেরকে খেয়াল করিয়ে দিচ্ছি দেখতে একরকম হলেও তোমরা ভিন্ন মানুষ তোমাদের প্রজন্ম একেবারে ভিন্ন শুধু ভিন্ন বলে ছেড়ে দিলা হবে না এটা আমি শুধু আজকে বাংলাদেশের মেয়েদের দেখে আমি কথা বলছি না সারা দুনিয়াতে ঘটনা করছে সারা দুনিয়াতে এবং আমি যেটা অনুভব করি যেটা তোমাদেরকে আজকে বলার চেষ্টা করব দেখতে এক বলতে মানুষ ভিন্ন মহাশক্তিশালী এক মানুষ যেটা এই মানুষ পৃথিবীতে আগে জন্মগ্রহণ করে